শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারতের সাথে হওয়া সব চুক্তি প্রকাশের দাবি হাসানাত আবদুল্লাহর। এরপর জানিয়ে দেব, এক বিজয় অর্জন করেছে আরেক বিজয় আসবে বলছেন ছাত্রদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আরও জানিয়ে দেব, হাইকমিশনে হামলার জন্য ভারতীয় মিডিয়ার অপপ্রচার দায়ী বলছেন প্রেস সচিব। এদিকে পাকিস্তানের সঙ্গে বিএনপির সম্পর্ক দৃঢ় হচ্ছে বলছেন ডাক্তার AZM Zahid Hossain. এবং সর্বশেষ জানিয়ে দেব, জাতীয় নাগরিক কমিটির সমাবেশ স্বামী স্ত্রী নয়, ভারতের সঙ্গে সম্পর্ক হতে হবে ন্যায্যতা। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ভারতের সাথে হওয়া সব চুক্তি প্রকাশের দাবি হাসানাত আবদুল্লাহর। ভারত আওয়ামী লীগের চোখ দিয়ে বাংলাদেশকে দেখে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ। মঙ্গলবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠকের পর সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন। তিনি বলেন, ভারত এতদিন বাংলাদেশকে আওয়ামী লীগের চোখ দিয়ে দেখেছে, এতে জনগণের সাথে জনগণের সম্পর্ক হয়নি, রাষ্ট্রের সাথে রাষ্ট্রের সম্পর্ক হয়নি। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, ভারত জনগণের সাথে আমাদের দেশের জনগণের বিমাতা সুলভ সম্পর্ক নেই। ভারতের সাথে সম্পর্ক যেন জনগণের সাথে জনগণের এবং রাষ্ট্রের সাথে রাষ্ট্রের হয়, সে বিষয়ে আহ্বান জানান আবদুল্লাহ। ভারতের সাথে যেসব চুক্তি হয়েছে সেগুলো প্রকাশের দাবি জানানো হয়েছে বলে জানান তিনি। তিনি বলেন, আমরা বলেছি ভারত সরকারের সাথে বিগত ফ্যাসিস্ট সরকারের যে সম্পর্ক ছিল, যে চুক্তিগুলো হয়েছে সেগুলো যেন প্রকাশ করা হয়। ফেলানি হত্যা সহ সীমান্তের সব হত্যার বিচার নিশ্চিত করার ব্যবস্থা করতে হবে। পানির ন্যায্য হিংসা বাস্তবায়ন করতে হবে। ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক যেন ন্যায্যতার সাথে হয় তাও নিশ্চিত করার কথা বলেছি। এক বিজয় অর্জন করেছে আরেক বিজয় আসবে বললেন ছাত্রদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দেশের মানুষ ছাত্রদের ওপর ভরসা করে, এ বিশ্বাস ধরে রেখো, হাতছাড়া করো না, তোমরা কখনোই আশাহত হবে না, তোমরা অসম্ভবকে সম্ভব করেছ, দেশ বদলে ফেলেছ, তোমরাই পারবে। মানুষের আশা তোমাদের পূরণ করতে হবে, অন্তত সে পথে তোমাদের অগ্রসর হতে হবে। এক বিজয় অর্জন করেছো, আরেক বিজয় আসবে, তোমরা বারবার আমাদের মনে করিয়ে দেবে যেন আমরাও সতর্ক হই, সজাগ হই। এ সময় শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার কাছে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ, নিহতদের রাষ্ট্রীয় খেতাব দেয়া, আহতদের সুচিকিৎসা সর্বোচ্চ অগ্রাধিকার দেয়া এবং জুলাই গণহত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য জোর দিতে বলেন। এছাড়া গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরুদ্ধে অপপ্রচার চলছে বলে উদ্বেগ প্রকাশ করেন শিক্ষার্থীরা। প্রধান উপদেষ্টা শিক্ষার্থীদের বলেন, বিভিন্ন সময়ে কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে আগে দেখা হয়েছে, আজকে অনেকের সঙ্গে দেখা হলো, ভালো লাগলো। তোমাদের কথা শুনতেই মূলত আজকে বসা। তোমরা সরকারের কাছে কি চাচ্ছ, আশাগুলো কি, পরামর্শ আছে কিনা কোনো এটি জানতে চাওয়া। তিনি বলেন, তোমরা রাষ্ট্রের অভিভাবক, তোমাদের কারণেই রাষ্ট্র। এ ভূমিকা ভুলে যেও না, নিজেদের ভূমিকা ভুলে যেও না। অনেকে এখানে আছে, অনেকেই নেই, যারা নেই তারাও রাষ্ট্রের অভিভাবক। তোমাদের দায়িত্ব আছে রাষ্ট্র যেন ঠিক পথে চলে, যে বিচ্যুত না হয়, এটুকু মনে রাখলে রাষ্ট্র ঠিক থাকবে। নিজের অভিভাবক তো ভুলে যেও না। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ প্রসঙ্গে শিক্ষার্থীদের পরামর্শকে স্বাগত জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, দ্রব্যমূল্য ঠিক থাকতে হবে। সিন্ডিকেট নাকি কি এই ধরনের ব্যাখ্যা আমরা চাই না। কতগুলো লোক বাজার মূল্য কবজা করে থাকবে সেটা হতে পারে না। আমরা চেষ্টা করছি দ্রব্যমূল্য ঠিক রাখার। আমরা দ্রব্যমূল্যের স্টেবল রাখতে চাই। রমজানেও দ্রব্যমূল্য স্টেবল রাখার ব্যাপারে সর্বোচ্চ উদ্যোগ নিতে হবে, হঠাৎ করে যেন কোনো পরিস্থিতি না হয়। স্থানীয় সরকারকে শক্তিশালী করার পরামর্শে প্রধান উপদেষ্টা বলেন, স্থানীয় সরকার সংস্কারের জন্য কমিশন আছে, তারা পরামর্শ দেবে, আমরা কাজ করব। আমরা চাই স্থানীয় সরকারের কাছে ক্ষমতা ছেড়ে দেওয়া। খুব কম জিনিস উচ্চ পর্যায়ে থাকবে। দুর্নীতিগ্রস্ত সিস্টেম একবার একটা ফান্ড বানিয়ে দিলে কারা যেন খেয়ে ফেলে, সেজন্য সুশৃঙ্খলভাবে সঠিক ব্যবস্থা নিতে হবে যেন স্থায়ী হয়। জুলাই শহীদদের রাষ্ট্র সম্মান ও খেতাবের বিষয়ে শিক্ষার্থীদের পরামর্শে প্রধান উপদেষ্টা বলেন, আমরা এটি নিয়ে কাজ করছি। জুলাই যারা শহীদ হয়েছে তাদের অবদান আমরা ভুলব না, তাদের যথাযথ রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে। শিক্ষাক্ষেত্রে সংস্কার প্রয়োজন শিক্ষার্থীদের এমন পরামর্শের প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে দিয়ে গেছে, যেন বাংলাদেশে কেউ শিক্ষিত না হয়ে উঠতে পারে, দক্ষ হয়ে উঠতে না পারে, সেজন্য পরিকল্পিতভাবে এটা হয়েছে। বেকারত্ব তৈরি করা হয়েছে, উদ্যোক্তাদের জন্য উৎসাহ বাঞ্ছক কিছু নেই। এটা আমাদের ঠিক করতে হবে, তরুণদের দক্ষ হিসেবে গড়ে তুলতে হবে। হাই কমিশনে হামলার জন্য ভারতীয় মিডিয়ার অপপ্রচার দায়ী বলছেন প্রেস সচিব। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ত্রিপুরার আগরতলা বাংলাদেশের সহকারী হাই কমিশনের হামলার জন্য ভারতীয় মিডিয়ার অপপ্রচারকে দায়ী করেছেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেন, ভারত আক্রমণাত্মকভাবে বাংলাদেশকে নিয়ে অপতথ্য ছড়াচ্ছে। এই অপতথ্যের কারণে সহকারী হাইকমিশনের হামলার ঘটনা ঘটেছে। এই সম্পূর্ণ দায় ভারতের মিডিয়ার। তিনি বলেন, পূর্ব নির্ধারণী ধারণা নিয়ে ভারত অপতথ্য ছড়াচ্ছে, এমন মনোভাব বজায় থাকলে তাদের সঙ্গে আলোচনার উপায় থাকে না। আন্তর্জাতিক মিডিয়াগুলোতে বাংলাদেশের প্রকৃত পরিস্থিতি পর্যবেক্ষণ করার আহ্বান জানান তিনি। প্রেস সচিব বলেন, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের প্রতিবেদনে বড় ধরনের গলদ রয়েছে, অথচ ভারতীয় সাংবাদিকরা তাদের প্রতিবেদনে আমলে নিচ্ছে। অপতথ্য প্রচারের বিরুদ্ধে আমাদের নাগরিক সমাজ, রাজনৈতিক দল, প্রবাসী সবাই মিলে সোচ্চার হওয়া উচিত। অপতথ্য ছড়ানোর মাধ্যমে আমাদের পুরো জাতিকে একটা কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা চলছে। এ সময় ভারতের অপচেষ্টা রুখে দিতে জাতীয় ঐক্য গড়ে তোলার রাখার আহ্বান জানান তিনি। সোমবার আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনার ভবনে হামলা ও ভাঙচুরের চালায় উগ্রপন্থী হিন্দুত্ববাদীরা। তারা বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করে।
এর প্রতিবাদ জানাতে মঙ্গলবার ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর দপ্তরে ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করা হয়। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিবের সঙ্গে প্রায় আধা ঘন্টা বৈঠক করেন ভারতীয় হাইকমিশনার। বিকাল 4টায় প্রণয় ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রণয় ভার্মা বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক বহুমুখী ও বিস্তৃত হোক, কোনো একটি ইস্যুতে এই সম্পর্ক সংকুচিত হবে না। পাকিস্তানের সঙ্গে বিএনপির সম্পর্ক দৃঢ় হচ্ছে বলছেন AZM Zahid Hossain. বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, পাকিস্তানের সঙ্গে বিএনপির যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। জাহিদ হোসেন বলেন, সাক্ষাতে পাকিস্তানের হাই কমিশনার বিএনপি চেয়ারপারসন চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন। এমন সময় বিএনপির সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়েও আলোচনা করা হয়েছে। এটি সম্পূর্ণ সৌজন্য সাক্ষাৎ ছিল। বর্তমানে পাকিস্তানের সঙ্গে বিএনপি যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে। এর আগে মঙ্গলবার রাত 8:30টায় বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তার গুলশানের বাসায় যান ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার। জাতীয় নাগরিক কমিটির সমাবেশ, স্বামী স্ত্রী নয়, ভারতের সঙ্গে সম্পর্ক হতে হবে ন্যায্যতা। হিন্দুত্ববাদী সংগঠনগুলো দিল্লির মসনদ দখল করে দক্ষিণ এশিয়ার শান্তি ও সম্প্রতি প্রতিনিয়ত বিনষ্ট করে চলেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। তারা বলেছেন, বাংলাদেশ ভারতের সম্পর্ক কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, এটা হতে হবে ন্যায্যতার সম্পর্ক। ভারতের মানুষকেও প্রমাণ করতে হবে তারা সেখানকার উগ্র হিন্দুত্ববাদীদের আশ্রয় প্রশ্রয় দেয় না। আগরতলা সরকারি হাই কমিশনের হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত ও ভিয়েনা কনভেনশনের কূটনৈতিক সম্পর্কের চুক্তি সুস্পষ্ট লঙ্ঘন বলে সমাবেশে উল্লেখ করেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় ও বিশ্বের শান্তিপ্রিয় মানুষের প্রতি উদারত আহ্বান থাকবে। হিন্দুত্ববাদের নগ্ন চেহারা দেখুন, প্রতিবেশী দেশগুলোর ওপর দিল্লির ফ্যাসিবাদী আগ্রাসন দিন দিন প্রলবিত হচ্ছে। ভারতের জনগণ ও দক্ষিণ এশিয়ার শান্তিপ্রিয় মানুষকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাই। সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দিল্লির হিন্দুত্ববাদী মসনদ আমরা ভেঙে চুরমার করে দেব। যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ও শিক্ষার্থীদের মাঠে থাকার আহ্বান জানান নাসিরউদ্দিন। তিনি বলেন, হিন্দুত্ববাদী সংগঠনগুলো দিল্লির মসনদ দখল করে দক্ষিণ এশিয়ার শান্তি ও সম্প্রতি প্রতিনিয়ত বিনষ্ট করে চলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি উদাত্ত আহ্বান, প্রকাশ্য দিবালোকে বাংলাদেশের সরকারি হাইকমিশনের নগ্ন হামলা হয়েছে। এটি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আপনারা সেখানে ব্যবস্থা নিতে না পারলে, আগ্রাসনবাদী শক্তিকে দমাতে না পারলে বিশ্বের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, হাসিনার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিলেন, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক নাকি স্বামী স্ত্রীর সম্পর্ক। আব্দুল মোমেন তার বক্তব্যের মধ্য দিয়ে ভারতকে কর্তৃত্বের জায়গায় এবং বাংলাদেশকে অধীনস্থের জায়গায় বুঝিয়েছিলেন। বাংলাদেশের মানুষের স্পষ্ট ঘোষণা, বাংলাদেশ ভারতের সম্পর্ক কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, এটা হতে হবে ন্যায্যতার সম্পর্ক। তিনি বলেন, হাসিনা ক্ষমতায় না থাকায় ভারতের গাত্রদাহ হচ্ছে। সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে ভারতের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব মিথ্যা অপপ্রচার হয়েছে সেসবের বিরুদ্ধে ভারত সরকার কোনো প্রশাসনিক ব্যবস্থা নেয়নি। দীর্ঘ সময় ধরে নানা উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠী মিছিল সমাবেশ করে এলেও ভারত সরকার কোনো ব্যবস্থা না নেয়ার আগরতলায় বাংলাদেশের সরকারি হাইকমিশনে হামলা করার দৃষ্টান্ত দেখানো হয়েছে। ভারত সরকারের উদ্দেশ্যে আক্তার হোসেন বলেন, আগরতলায় সরকারি হাইকমিশনের হামলার ঘটনা ভারত সরকারকে শুধু দুঃখ প্রকাশ করলে চলবে না, যারা মিছিলে এসেছে, আক্রমণ করেছে, তাদের প্রত্যেককে আইনের আওতায় নিয়ে আসতে হবে। যেসব আগ্রাসী রাজনৈতিক কূটনৈতিক সিদ্ধান্ত ভারত চাপিয়ে দেয়, বাংলাদেশের মানুষ শুধু তারই বিরোধিতা করে। বাংলাদেশের আপামর মানুষের সঙ্গে ভারতের আপামর সাধারণ জনতার কোনো বিরোধের জায়গা নেই। ভারতের জনগণের সঙ্গে কোনো শত্রুতা নেই, কিন্তু দিল্লির সিংহাসনের সঙ্গে লড়াই আছে বলে সমাবেশে মন্তব্য করেন জাতীয় নাগরিক কমিটির সদস্য অনিক রায়। তিনি বলেন, ভারতের সাম্প্রদায়িক সরকারের কাছ থেকে বাংলাদেশের মানুষের অসাম্প্রদায়িকতা শিখতে হবে। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির সদস্য মানজুর আল মতিন বলেন, সরকারি হাইকমিশনের হামলার মতো পুনরাবৃত্তি বাংলাদেশের মানুষ মুখ বুজে সহ্য করবে না। দয়া করে কিছু চাপিয়ে দিতে আসবেন না।